নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ শুভ গণেশ চতুর্থী। প্রত্যেককে শুভ গণেশ চতুর্থী শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমরা আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ শুরু করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। প্রত্যেক দিন দুপুরবেলা আমরা এই পাঠ করে থাকি। যদি আমাদের পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের থেকে একটি লাইক আমরা প্রত্যাশা করি এবং কমেন্ট সেকশনে এসে অবশ্যই ভগবান শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে প্রণাম জানিয়ে যাবেন, এটুকু প্রত্যাশা আমরা করতে পারি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক তেমনই সন্ধেবেলা আমরা আমাদের ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের আরও একটি পর্ব, শততম পর্ব শুরু করছি। আমরা যে অধ্যায়টি পাঠ করছিলাম শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে, সেই অধ্যায়ের চতুর্দশ পরিচ্ছেদ এবং সময় থাকলে পঞ্চদশ পরিচ্ছেদও আমরা আজকে পাঠ করব। আমরা আজকে দেখব ঠাকুর যেমন সমাধি মন্দিরে যাচ্ছেন, তেমনি নরেন্দ্র আর নরেন্দ্রর আগমন ঘটেছে দক্ষিণেশ্বরে এবং অপূর্ব সুন্দর গান তিনি আমাদেরকে আজকে শোনাবেন। সেই গানটি আমরা অবশ্যই পাঠ করব, গাওয়া তো সম্ভব নয়। তাই শ্রীমা লিখছেন, এমন সময় নরেন্দ্র ও বিশ্বনাথ উপাধ্যায় আসিয়া উপস্থিত হইল। এই যে গতকাল আমরা পাঠে দেখছিলাম মৃন্ময় আধারে চিন্ময়ী দেবী, এই তত্ত্ব কথা ঠাকুর বলছিলেন। প্রসঙ্গত আমরা বলে রাখি, এখনো পর্যন্ত আমরা যা পাঠ করেছি প্রত্যেকটি পাঠই একটি প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে আমাদের পূর্ববর্তী পাঠগুলো শুনে নিতে পারেন।
গতকাল আমরা দেখছিলাম মাস্টারের সঙ্গে মণির সঙ্গে ঠাকুরের কথা হচ্ছিল। তা তারই একটা ধারাবাহিক পর্ব বা রূপ হচ্ছে আজকের পরিচ্ছেদ। তা যখন ঠাকুর সেই কথা বলছিলেন, ঠাকুর খুব সুন্দর একটি কথা বলেছেন কালকে। তিনি বলছিলেন, দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান ভক্তির ঐশ্বর্য থাকে, সে ঐশ্বর্য কখনো যাবার নয়। দেখো না পাণ্ডবদের অত বিপদ, কিন্তু এ বিপদে তারা চৈতন্য একবারও হারায় নাই। তাদের মতো জ্ঞানী, তাদের মতো ভক্ত কোথায়? এই কথা যখন ঠাকুর বলছিলেন, সেই সময় নরেন্দ্র এবং বিশ্বনাথ উপাধ্যায় এসে উপস্থিত হলেন ঠাকুরের সম্মুখে। বিশ্বনাথ হচ্ছেন, একটা তার পরিচয় দিচ্ছেন শ্রীমা, বলছেন বিশ্বনাথ নেপালের রাজার উকিল, রাজপ্রতিনিধি। ঠাকুর তাহাকে কাপ্তেন বলিতেন। নরেন্দ্রের বয়স বছর বাইশ, বিএ পড়িতেছে। মাঝে মাঝে বিশেষত রবিবারে দর্শন করিতে আসে। তাহারা প্রণাম করিয়া উপবিষ্ট হইলে পরমহংসদেব নরেন্দ্রকে গান গাহিতে অনুরোধ করিলেন। ঘরের পশ্চিম ধারে তানপুরাটি ঝুলানো আছে। সকলে এক দৃষ্টে গায়কের দিকে চাহিয়া রহিল। বায়া ও তবলার সুর বাঁধা হইতে লাগিল। কখন গান হয়? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রর প্রতি, দেখো এ আর তেমন বাজে না। মানে এ আর তেমন বাজে না, ঠাকুর আসলে বলতে চাইছেন নরেন্দ্র এখন আর বিশেষ কথা বলেন না। কেন বলেন না? কাপ্তেন তার উত্তর দিচ্ছে, পূর্ণ হয়ে বসে আছে তাই শব্দ নাই। সকলের হাস্য, পূর্ণ কুম্ভ। তা কাপ্তেন আসলে বলছেন যে নরেন্দ্র জ্ঞানী হয়ে উঠেছে। আর ঠাকুর এর আগে আমাদের শিখিয়েছিলেন বা বলেছেন, যখন জ্ঞান চলে আসে, যখন তাকে জানা যায়, বোঝা যায়, তখন কিন্তু সে আর, যিনি জানতে পারেন, যিনি বুঝতে পারেন, সে আর বিশেষ কথা বলেন না। আর তাই ক্যাপ্টেন বলছেন যে পূর্ণ কুম্ভ অর্থাৎ ভরা কলসি শ্রীরামকৃষ্ণ। কিন্তু নারদাদি, মানে নারদ তো কথা বলতেন, কাপ্তেন, তারা পরের দুঃখে কথা কয়েছিলেন।
শ্রীরামকৃষ্ণ তখন বলেন, হ্যাঁ, নারদ, শুকদেব এরা সমাধির পর নেমে এসেছিলেন দয়ার জন্য, পরের হিতের জন্য তারা কথা কয়েছিলেন। নরেন্দ্র গান আরম্ভ করিলেন, গাইলেন। আমরা এখন সেটি পাঠ করব। অপূর্ব সুন্দর সেই গীত। নরেন্দ্র গাইছেন, সত্যং শিব সুন্দর রূপে ভাতি হৃদ মন্দিরে, সেদিন হব কবে বা হবে, নিরখি নিরখি অনুদিন মোরা ডুবিব রূপ সাগরে, জ্ঞান অনন্ত রূপে পশিবে নাথ মম হৃদে, অবাক হইয়ে অধীর মন শরণ লইবে শ্রীপদে, আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে, চন্দ্র উদিলে চকর যেমন ক্রিয়য়ে মন হরষে, আমারও নাথ তেমনি করে মাতিব তব প্রকাশে। শান্তং শিব অদ্বিতীয় রাজরাজ চরণে, বিকাইব ওহে প্রাণ সখা সফল করিব জীবনে। এমন অধিকার কোথা পাব আর স্বর্গভোগ জীবনে সশরীরে। শুদ্ধম পাপ বিন্ধং শুদ্ধম পাপ বিদ্ধং রূপ হেরিয়ে নাথ তোমার, আলোক দেখিলে আধার যেমন যায় পলাইয়ে সত্তর, তেমনি নাথ তোমার প্রকাশে পলাইবে পাপ আধার। ওহে ধ্রুব তারা সম হৃদে জ্বলন্ত বিশ্বাস হে, জালি দিয়ে দীনবন্ধু পুরাও মনের আশ, আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়ে হে, আপনারে ভুলে যাব তোমারে পাইয়া হে, সেদিন কবে হবে? আনন্দ অমৃত রূপ। এই কথা বলিতে না বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধিতে নিমগ্ন হইলেন। আসীন হইয়া করজোড়ে বসিয়া আছেন। পূর্বাশ্ব দেহ উন্নত, আনন্দময়ী রূপসাগরে নিমগ্ন হইয়াছে। লোকবাহ্য একেবারেই নাই। শ্বাস বহিছে কি না বহিছে, স্পন্দহীন, নিমেষ সূর্য শূন্য।
চিত্তার্পিতের ন্যায় বসিয়া আছেন, যেন এ রাজা রাজ্য ছাড়িয়া কোথায় গিয়াছেন। এখানেই এই পরিচ্ছেদটা শেষ হচ্ছে। এরপর আমরা পঞ্চদশ পরিচ্ছেদ পড়ব। সেখানে সচ্চিদানন্দ লাভের উপায়, জ্ঞানী ও ভক্তের প্রভেদ, এই একটি শিরোনাম দিয়েছেন শ্রীম। তিনি লিখছেন, সমাধি ভঙ্গ হইল। ইতিপূর্বে নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের সমাধি দৃষ্ট দৃষ্টে কক্ষ ত্যাগ করিয়া পূর্ব দিকের বারান্দায় চলিয়া গিয়াছেন। সেখানে হাজরা মহাশয় কম্বলাসনে হরিনামের মালা হাতে করিয়া বসিয়া আছেন। তাহার সঙ্গে নরেন্দ্র আলাপ করিতেছেন। এদিকে ঘরে এক ঘর লোক। শ্রীরামকৃষ্ণ সমাধি ভঙ্গের পর ভক্তদের প্রতি দৃষ্টিপাত করিলেন। দেখেন যে নরেন্দ্র নাই, শূন্য তানপুরা পড়িয়া রইয়াছে, আর ভক্তগণ সকলে তাঁর দিকে ঔৎসুক্যের সহিত চাহিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ তখন বলেন, এই যে নরেন্দ্র নাই, ভক্তরা তার দিকে তাকিয়ে আছেন। এইরকম একটা দৃশ্য দেখে ভগবান শ্রীরামকৃষ্ণ বলেন, আগুন জ্বেলে গেছে, এখন থাকলো আর গেল। অর্থাৎ নরেন্দ্রর উদ্দেশ্যে এই কথাটি বলছেন। এই যে গানটি নরেন্দ্র এর আগে গেয়ে গেলেন, ঠাকুর বলছেন আগুন, হৃদয়ের মাঝে আগুন জ্বেলে গেছে, আর সেই আগুনেই ভগবান শ্রী রামকৃষ্ণ সমাধিস্থ হয়েছিলেন। আর তাই এই মুহূর্তে নরেন্দ্র থাকলো আর গেল, কি বা এসে গেল। কাপ্তেন প্রভৃতির প্রতি চিদানন্দ আরোপ করো, তোমাদেরও আনন্দ হবে। চিদানন্দ আছেই, কেবল আবরণ ও বিক্ষেপ। বিষয়াসক্তি যত কমবে, ঈশ্বরের প্রতি মতি তত বাড়বে। কাপ্তেন তখন বলেন, কলিকাতার বাড়ির দিকে যত আসবে, কাশী থেকে তত তফাৎ হবে। কাশীর দিকে যত যাবে, বাড়ি থেকে তত তফাৎ হবে। শ্রী রামকৃষ্ণ বলেন, শ্রীমতী যত কৃষ্ণের দিকে এগোচ্ছেন, ততই কৃষ্ণের দেহগন্ধ পাচ্ছিলেন। ঈশ্বরের নিকট যত যাওয়া যায়, ততই তাতে ভাব ভক্তি হয়। সাগরের নিকট নদী যতই যায়, ততই জোয়ার ভাটা দেখা যায়।
তারপরেই অসাধারণ তিনি আরো একটি কথা বলেন। ভগবান শ্রী রামকৃষ্ণের প্রতিটি কথাই অসাধারণ। তা তিনি আবারও বলেন, জ্ঞানীর ভিতর একটানা গঙ্গা বহিতে থাকে, তার পক্ষে সব স্বপ্নবৎ, সে সর্বদা স্বরূপেই থাকে। ভক্তির ভিতর একটানা নয়, জোয়ার ভাতা ভাটা হয়, হাসে কাঁদে নাচে গায়, ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে। কখনো সাঁতার দেয়, কখনো ডুবে, কখনো উঠে। যেমন জলের ভিতর বড় টাপুর টুপুর টাপুর টুপুর করে। এই কথা বলেই ভগবানের শ্রীরামকৃষ্ণ হেসে ওঠেন। আর তারপরে একটু উপশিরোনাম শ্রীম দিয়েছেন, লিখছেন সচ্চিদানন্দ ও সচ্চিদানন্দময়ী, ব্রহ্ম ও আদ্যাশক্তি অভেদ। ঠাকুর বলছেন, জ্ঞানী ব্রহ্মকে জানতে চায়, ভক্তের ভগবান সর ঐশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান ভগবান, কিন্তু বস্তুত ব্রহ্ম আর শক্তি অভেদ। যিনি সচ্চিদানন্দ তিনি সচ্চিদানন্দময়ী। যেমন মণির জ্যোতি ও মণি, মণির জ্যোতি বললেই মণি বুঝায়, মণি বললেই জ্যোতি বুঝায়। মণি না ভাবলে মণির জ্যোতি ভাবতে পারা যায় না। মণির জ্যোতি, মণির জ্যোতি না ভাবলে মণি ভাবতে পারা যায় না। এক সচ্চিদানন্দ শক্তিভেদ উপাধিভেদ, তাই নারায়ণ। আবারও বলি, জায়গাটা খুব সুন্দর, শুনুন। ঠাকুর বলছেন, এক সচ্চিদানন্দ শক্তিভেদে উপাধিভেদ, তাই নারায়ণ। সে তো তুমি গো তারা, যেখানে কার্য অর্থাৎ সৃষ্টি, স্থিতি এবং প্রলয়, এই হচ্ছে কাজ। ঠাকুর বলছেন, যেখানে কার্য সেখানেই শক্তি। কিন্তু জল স্থির থাকলেও কিন্তু বইয়ের পৃষ্ঠাগুলো এত পাতলা, উল্টাতে গেলে একসঙ্গে দুটো উল্টে যায়। যাই হোক, কিন্তু জল স্থির থাকলেও জল তরঙ্গ, ভুরভুরি হলেও জল।
সেই সচ্চিদানন্দই আত্মা শক্তি, যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন। যেমন কাপ্তেন যখন কোনো কাজ করেন না তখনও যিনি, আর কাপ্তেন পূজা করলে তখনও তিনি, আর কাপ্তেন লাট সাহেবের কাছে যাচ্ছেন তখনও তিনি, কেবল উপাধি বিশেষ, অর্থাৎ ভগবান একই রূপে, কেবল তার উপাধিগুলি অর্থাৎ তার নামগুলি পাল্টে যাচ্ছে যখন যে রূপে তিনি প্রকাশিত হচ্ছেন। এবং এই কাপ্তেনকে দিয়ে খুব সুন্দরভাবে এই একটা উদাহরণ দিয়ে আমাদেরকে ঠাকুর এটি বুঝিয়ে দিলেন। আর এটাই হচ্ছে কথামৃতের মহিমা। আমরা প্রত্যেকদিন যে কথাটা বলি, আজকেও বলবো যে এই কথামৃত অবশ্যই আপনারা পাঠ করুন। পাঠ করা সম্ভব না হলে শ্রবণ করুন। খুব বেশি সময় ব্যয় করতে হবে না কথামৃত পাঠের জন্য বা শ্রবণের জন্য। সারাদিনে আশা করি কুড়ি পঁচিশ মিনিট বের করাই যায়। প্রত্যেক দিন একটি করে অধ্যায় পাঠ করুন, দেখবেন যদি অনুধাবন করতে পারেন আপনার জীবন দর্শনটা বদলে যাচ্ছে। কথামৃত আমাদের কি শেখায়? কথামৃত আমাদের শেখায় আমাদের ধর্মটা কি। এবার এই ধর্মের তো বিভিন্ন দিক রয়েছে, কোনোটি আধ্যাত্মিক ধর্ম, কোনটি জীবন ধর্ম, কোনটি পারিবারিক ধর্ম, কোনটি সমাজ ধর্ম, প্রত্যেকটি আলাদা আলাদা দিক রয়েছে। আর ঠাকুর কথামৃতের মধ্যে দিয়ে প্রত্যেকটি ধর্মের ব্যাখ্যা করেছেন। এবং এই যে আমরা যদি কথামৃত পাঠ করি, তাহলে আমাদের ধর্মশাস্ত্র যেগুলি রয়েছে, সেই বেদ থেকে শুরু করে শ্রুতিশাস্ত্র, স্মৃতিশাস্ত্র যা রয়েছে, প্রত্যেকের মধ্যে যা রয়েছে তা তার সার কথাটা হচ্ছে এই কথামৃতে রয়েছে। তাই কথামৃত যদি অধ্যয়ন করেন বা শ্রবণ করেন, তাহলে আপনাকে আমাদের ধর্মকে জানার জন্য, ঈশ্বরকে বোঝার জন্য বিভিন্ন গ্রন্থ আর পড়তে হবে না। এখানে ভগবান শ্রী রামকৃষ্ণ খুব সহজ সরলভাবে আমাদের বিভিন্ন তত্ত্ব কথার ব্যাখ্যা দিয়েছেন। আর সেই জন্য আমরা বলি, আপনারা কথামৃত পাঠ করুন। পাঠ করা সম্ভব না হলে শ্রবণ করুন। তা ঠাকুর যখন বললেন যে কেবল উপাধি বিশেষ, অর্থাৎ কাপ্তেন কাপ্তেন একই থাকছে, মানুষটা একই, সে যখন বিভিন্ন জায়গায় যাচ্ছে তার বিভিন্ন উপাধি হয়ে যাচ্ছে, তখন কাপ্তেন বলেন, আজ্ঞা হ্যাঁ মহাশয়। ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, আমি এই কথা কেশব সেনকে বলেছিলাম। কাপ্তেন তখন বলেন, কেশবকে উদ্দেশ্য করেই বলেন, কেশব সেন ভ্রষ্টাচার, স্বেচ্ছাচার, তিনি বাবু, সাধু নন।
তা কাপ্তেন আমায় শ্রীরামকৃষ্ণ তখন বলেন, কাপ্তেন আমায় বারণ করে কেশব সেনের ওখানে যেতে। কেশব সেন জানেন, কেশব সেন একেশ্বরবাদে বিশ্বাসী, বেদান্তবাদে বিশ্বাসী ছিলেন, ব্রাহ্ম সমাজ, সেখান থেকে নববিধান ব্রাহ্ম সমাজ, হ্যাঁ ব্রাহ্ম সমাজ ভেঙে তিনি তৈরি করেন এবং প্রচুর ভক্ত তৈরি করেন। কিন্তু তার এই যে ধরন, এই ধরনটা কিন্তু অনেকেই পছন্দ করেন না, যেমন কাপ্তেন পছন্দ করেন না। আর সেই জন্য কাপ্তেন বলেন যে কেশব সেন ভ্রষ্টাচার, স্বেচ্ছাচার, তিনি বাবু, সাধু নন। আর তখন তার কথা কে মান্যতা দিয়ে মান্যতা দিয়েছেন হয়তো না, তা তার কথাকে স্মরণ করেই শ্রীরামকৃষ্ণ বলেন, কাপ্তেন আমায় বারণ করে কেশব সেনের ওখানে যেতে। মহাশয় আপনি যাবেন, তার কি বলবো। তখন এই যে কাপ্তেনের এই কথায় ভগবান ভগবান শ্রী রামকৃষ্ণ বিরক্তই হন। তিনি বলেন, তুমি লাট সাহেবের কাছে যেতে পারো টাকার জন্য, আর আমি কেশব সেনের কাছে যেতে পারি না। সে ঈশ্বর চিন্তা করে, হরিনাম করে। তবে তবে না তুমি বলো, ঈশ্বর মায়া জীব জগৎ, যিনি ঈশ্বর তিনি এই সব সংসার তৈরি করেছেন। এরপরেই ষোড়শ পরিচ্ছেদ এমন একটা ভাবে চলছে কথামৃত যে পরপর আসছে, আমরা থেমে যেতে পারছি না। তা সেই যখন বলেন ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, ঈশ্বর মায়া জীব জগৎ, যিনি ঈশ্বর তিনি এই সব জীব জগৎ হয়েছেন। এরপরে ষোড়শ পরিচ্ছেদ, নরেন্দ্র সঙ্গে জ্ঞানযোগ ও ভক্তিযোগের সমন্বয়। এবং এই যে ঠাকুর বললেন যিনি ঈশ্বর তিনি এই সব জীব জগৎ হয়েছেন, এই বলে ঠাকুর হঠাৎ ঘর হতে উত্তর পূর্বের বারান্দায় চলিয়া গেলেন। আসলে এই যে ঠাকুরের এই আচরণ, কিছুটা বিরক্তই তো হয়েছেন কাপ্তেনের কথায়, আর তাই জন্য তিনি সেই মুহূর্তে ওই কক্ষ ত্যাগ করে বেরিয়ে যান। কাপ্তেন ও অন্যান্য ভক্তেরা ঘরে বসিয়া তার প্রত্যাগমন প্রতীক্ষা করিতেছেন। মাস্টার তাহার সঙ্গে ওই বারান্দায় আসিলেন। উত্তর পূর্বের বারান্দায় নরেন্দ্র হাজরার সহিত কথোপকথন করিতেছে।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ জানেন হাজরা বড় শুষ্ক জ্ঞান বিচার করেন। বলেন, জগৎ স্বপ্নবৎ, পূজা নৈবেদ্য এসব মনের ভুল, কেবল স্বস্বরূপকে চিন্তা করাই উদ্দেশ্য। আর আমি সেই, অর্থাৎ হাজরা সে বেদান্তর কথা বলে, সোহম এই মন্ত্রের কথা বলে। শ্রীরামকৃষ্ণ এই যে হাজরা নরেন্দ্র কথা বলছেন, শ্রীরামকৃষ্ণ তখন সেখানে গিয়ে সহাস্যে বলেন, কি গো, তোমাদের কি সব কথা হচ্ছে? নরেন্দ্র তখন বলেন কিছুটা হেসে, কত কি কথা হচ্ছে, লম্বা লম্বা কথা। ভগবান শ্রীরামকৃষ্ণ তখন বলেন, কিন্তু শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক। শুদ্ধ জ্ঞান যেখানে, শুদ্ধা ভক্তিও সেইখানে নিয়ে যায়। ভক্তিপথ বেশ সহজ পথ। এই যে ঠাকুর এই কথাগুলি বলাতে নরেন্দ্র খুব সুন্দর একটা কথা বলেন। তিনি বলছেন, আর কাজ নাই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। অর্থাৎ নরেন্দ্র তো ছিলেন সেই ব্রাহ্ম সমাজের ব্রাহ্ম সমাজের প্রতিনিধি। তিনি একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন, তিনি বেদান্তের চর্চা করতেন। ভগবান শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে এসে আজ তিনি বলছেন, আর কাজ নাই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। এবং মাস্টারের প্রতি তারপর তিনি বলেন, দেখুন হ্যামিল্টনে পড়লুম, লিখেছেন, a slender ignorance is the end of philosophy and the beginning of religion. এখন ঠাকুর তো এতটা ইংরেজি জানতেন না, তা এর মানেটা কি? এর মানেটা এক্ষুনি আমরা জানবো, স্বয়ং নরেন্দ্রই বলবেন। তা ঠাকুর শ্রীরামকৃষ্ণ এর মানে জানতেন না, যেমন আমরা অনেকেই ভালো ইংরাজি জানি না বা ইংরাজি জানি না। তখন মাস্টারের প্রতি বলেন, এর মানে কি গা? নরেন্দ্র বলেন, ফিলোসফি অর্থাৎ দর্শন শাস্ত্র। তা ফিলোসফি পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন ধর্ম ধর্ম করে, তখন ধর্মের আরম্ভ হয়। কি অসাধারণ কথাটা দেখুন হ্যামিল্টন বলেছে। আবারও বলি, ফিলোসফি পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন ধর্ম ধর্ম করে, তখন ধর্মের আরম্ভ হয়। শ্রী রামকৃষ্ণ নরেন্দ্র এই কথা শুনে হেসে ওঠেন এবং হাসতে হাসতেই বলেন, thank you, thank you.
আর এখানেই ষোড়শ পরিচ্ছেদ শেষ হচ্ছে। আপনাদেরকেও thank you, মানে ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে এতক্ষণ পাঠ শুনলেন। আজকে প্রায় পঁচিশ মিনিট হয়ে গেল আমাদের পাঠ, আজকে আপনারা শুনলেন, এর জন্য এটা ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে আমাদের আজকের পাঠ, তাহলে অবশ্যই একটু লাইক প্রত্যাশা করি, একটু শেয়ার এবং মন্তব্য এসে ভগবানের শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে অবশ্যই প্রণাম জানিয়ে যান।